যিনি কিয়ামত দিবসে পুরো পৃথিবীকে হাতের তালুর মধ্যে নেবে তিনি কে মালিক আসমানের মালিক মুসলিমের মালিক কাফের মালিক জান্নাতের মালিক জাহান্নামের মালিক আকাশ থেকে জমিন পর্যন্ত যত কিছু তুমি জানো তুমি জানো না সবকিছুর মালিক কে ওনার হাতে তোমাদের জীবন ওনার কাছে তোমাদের প্রত্যাবর্তন তোমার এই সুন্দর সুঠাম দেহের মালিক তিনি তিনি তোমাকে সৃষ্টি করেছেন তোমার বাবার পাজরের হাড়ের এক ফোটা তুচ্ছ পানি থেকে যা সজরে ধাক্কা দিয়ে বের হয় তোমরা যারা নিজেকে মুসলিম বলো বলো আল্লাহকে ভয় করো যিনি তোমাকে একটা সময় মায়ের পেটে তুচ্ছ পানি থেকে রক্ত হাড় মাংস তারপর সুন্দরতম একটা অবয়বে এই পৃথিবীতে প্রেরণ তারপর তুমি ছিলে শিশু তিনি তোমাকে করেছেন যুবক শক্ত হাট্টা কাট্টা শক্তিশালী তোমাকে মানুষ বীর বলে তোমাকে মানুষ বাহ বলে তিনি তোমাকে অবকাশ দিয়েছে নিঃশ্বাস যেটা তুমি নিচ্ছ এটা উনার দেওয়া ওনাকে ভয় করো ভয় করো তোমার সামনে থাকা মুরব্বিকে দেখে ঠিক এখন থেকে বিশ বছর আগে ষাট বছরের বৃদ্ধের বয়স ছিল চল্লিশ চার সন্তানের পিতা স্কুল কলেজ শিক্ষক প্রিন্সিপাল দলের নেতা উমুক ব্যবসার প্রতিষ্ঠাতা অমক প্রতিষ্ঠানের ম্যানেজার যাকে দেখলে চেয়ার ছাড়ে ঠিক এখন থেকে বিশ বছর পূর্বে উনি ছিল ওই ব্যক্তি তোমার সামনে থাকা মানুষটা যার বয়স এখন ষাট বছর ভয় করো আল্লাহকে যুবককে শরীরটা নরম করে চামড়াটা দিয়ে লাঠির সাহায্যে হাঁটাচ্ছে এই একই যুবক তোমার মতো বিশ বছর বয়সে তার সময় কুস্তি ছিল কুস্তি খেলতো তোমার সময় পাবজি আছে পাবজি খেলো তুমি ভুল করছো যুবক তোমার কাছে মনে হচ্ছে তুমি তো যুবক যে ঘন্টায় আট কিলোমিটার বেগে দৌড়াতে পারো যে দুদিন না ঘুমিয়ে থাকতে পারো তুমি তো যুবক যে চিল্লা চিল্লি করে লাঠি হাতে নিয়ে উমকের মাথা ভাঙতে জানো তুমি ভুল করছো যুবক তোমার সামনে থাকা পঁচাত্তর বছরের মানুষটা শুকিয়ে হাড় হয়ে যাওয়া মানুষটা বলে আচ্ছা না তুমি মরে যেও না এই পৃথিবীর প্রতি পালক তোমাকে নিষেধ করছেন যিনি জানে তোমার ভবিষ্যৎ যিনি জানে তুমি যা গোপন করো যা প্রকাশ করো তিনি জানে তোমার কম্বলের নিচের অপরাধ তিনি জানে তোমার বাস বাগানে বান্ধবীর সাথে গোপনের কঠোপকথন তিনি জানে তোমার ষাট হাজার টাকা বেতন পে, তিরিশ হাজার ঘরে খরচ করে তিরিশ হাজার পতিতালয় খরচ করো ভয় পাও সে রব যিনি জানে তোমার গোপন এবং তোমার প্রকাশ রব তোমাকে যে ষাট বছর দিয়েছে রব তোমাকে যে বিশ বছর দিয়েছে যেহেতু তুমি জানো না কবে মরবা রব তোমাকে নিষেধ করছে হতে পারে তোমার বয়স বারো থেকে পনেরো বিশ থেকে পঁচিশ অথবা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ থেকে সত্তর অথবা নব্বই থেকে একশো দশ রব তোমাদের সবাইকে বলছে মৃত্যুবরণ করিও না ইল্লা ওয়ান্থ মুসলিমুন আমি রবের কাছে আত্মসমর্পণ করা ছাড়া মরিও না রাখবেন রবের কথা রাখবেন 야 شباب 야 মানুষ রব তোমাকে সবকিছু করতে বলেনি তিনি জানে তোমার কষ্ট হবে তাই রব তোমার জন্য ব্যবস্থা করেছে এমন এমন অনেক নেকির মাধ্যম যা তুমি না করলেই নেকি শুকর না খেলে নেকি মদ না খেলে নেকি জুয়া না খেললে নেকি মারামারি না করলে নেকি গীবত না করলে নেকি চুরি না করলে নেকি ডাকাতি না করলে নেকি জানা বিচার না করলে নেকি গান বাজনা না শুনলে নেকি দেখেছো তিনি তোমাকে সব করতে বলেনি তিনি জানেন তুমি তুমি তিনি জানে তুমি দুর্বল তুমি পারবে না তাই তোমাকে অনেক কিছু এমন অনেক কিছু বলেছে তা করিও না এটা তোমার নেকি হবে ইনশাআল্লাহ হে আল্লাহর বান্দা হে আল্লাহর উপর যে ঈমান এনেছো হে আল্লাহর কাছে নিজেকে যে আত্মসমর্পণ করেছ হে যে নিজেকে আল্লাহর বান্দা মনে করো তিনি তোমাকে বলেছে তুমি সত্যবাদী তুমি সত্যবাদী তুমি সত্যবাদী তাহলে শোনো রব তোমাকে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে তুমি যে দাবি করো রবের প্রতি ইমান এনেছো ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো وقولوا قولا سديدا এবং সত্য কথা বলো এবং এবং সত্য কথা বলো কে বলেছে তিনি কে জমিনের মালিক আসমানের মালিক মুসলিমের মালিক কাফের মালিক জান্নাতের মালিক জাহান্নামের মালিক আকাশ থেকে জমিন পর্যন্ত যত কিছু তুমি জানো তুমি জানো না সব কিছুর মালিক কে তিনি বলেছে সত্য বলো তিনি বলেছে কি বলো তুমি কি সত্য বলো তুমি কি আদু ধার ধরো এত মহান রবের তুমি কি আদু ধার ধরো এত মহান রবের যিনি কিয়ামত দিবসে লা ইলাহা ইল্লাল্লাহ পুরো পৃথিবীকে হাতের তালুর মধ্যে নেবে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবারু ক্বাবীরা আল্লাহু আকবারু ক্বাবীরা তোমাকে তোমার রব বলছে হে মানুষ সাড়ে পাঁচ ফিট সাড়ে চার ফিটের মানুষ পুরো পৃথিবী যদি আমার কাছে মাছির ডানার মতো হতো যে আমাকে শিকার করে না তাকে পানি না খাইয়ে মেরে ফেলতাম পুরো পৃথিবী যদি মাছির ডানার মতো হতো এত মহান রব যার কুরসির নিচে পুরো পৃথিবী সুতার চেয়ে ছোট এত মহান রব তোমাকে বলছে সত্য বলো তুমি বলবা বলবা বলবা